আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন আল্লাহর হুকুমে, আমিও ভালো আছি। আমি আজ বাংলাদেশি তুষা শিন্নি কিভাবে করেন আমি আপনারা দেখাইমু। তুষা শিন্নি করতে কিতা কিতা লাগে আমি আপনারা কইয়ার। আমার ইনো 2 কাপ প্লেন ময়দা লাগবো, 1 কাপ চিনি বা ঘি লাগবো, আর তেজপাতা, ডালচিনি, গোয়ামুড়ি, এলাচ, আর এটা হইল কিশমিশ, আর পানি, সাথে পানি দিব। আমি দেখাইমু, আপনারা দেখতে থাকুকা ধৈর্য সহকারে। আমার ভিডিওটা আপনারা দেখুন যেন আমি বাংলাদেশি তুষাশিন্নি কিলা বানাই। এর মাঝে আমি 1 মগ পানি দিছি, দিয়া 1 কাপ চিনি দিছি, ডালচিনি, এলাচ, গোয়ামুড়ি, তেজপাতা দিয়া আমি 1 আওয়ার জাল দিছি। দেওয়া বাদেও পানি রয়েছে, একিল লাল পানি রয়েছে, ব্রাউন কালার পানি। ও পানির বাদে আমি প্লেন ফ্লাওয়ারে ময়দারে আমি একিল ডালডা দিয়া মাখাইয়া তো বাদে দিম ওই পানি। আপনারা দেখো আমি কিলা করি। মানে আমি ঘি দিব, আমার হান্ডি গরম হয়ে গেছে, ঘি দিব। 1 কাপের মতো ঘি দিব, ও কাপে 1 কাপের মতো ঘি দিব। ঘি বালাটিকে লাল হইতে হইব। গ্যাস মারতেছি আমি 6। ঘি এখানে লাল হয়ে গেলে যত ধুমা উঠবো তো আমি দিব। আমি 5 মিনিট বাদে আইলাম, ওনে আমি প্লেন ফ্লাওয়ার দিলাম, মানে কি ময়দা দিলাইয়া লাড়তে থাকবা, লাড়া না হইলে দলা দলা হয়ে যাব।
হয়েছে। লাড়তাম আরও লাল হইতো, ময়দা আরও লাল হইতে। মানে আমি গ্যাস কমাই দিব, গ্যাস কমাইয়া ফুরতো রাখছি, ময়দা লাল হইতো। 5 থেকে 7 মিনিট পর্যন্ত আমি খালি লাড়তে থাকব। যত সময় পুরো ব্রাউন কালার না হয়েছে তত সময় লাড়তে থাকব। আমি 7 মিনিট বাদে আইসি, মানে আমি পানি দিলাই আর এলাচি দিয়ে ডাল দিস দিমু পানি, এটা পানি দিয়ে আমি সাইকিয়া খালি পানি দুটিন দিছি, এটা দিছি না, লাড়া লাগবো খাবার লাড়াতে না লাগলে গুটি গুটি ধরে। আমি কিশমিশ দিলাই। আর আমার তুষা শিন্নি হয়ে গেছে, আমি লামাই দিছি, লামাই দিম, অফ করিলাই। আপনারা ওলা করুন যেন, কইরা দেখেন যেন খাইয়া। আমার তুষা শিন্নি যদি আপনারা বালা পায় আমার করা, আমার লাইক করবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবেন যেন। আপনারা আমি অনুরোধ করিয়া, আমার ভালো লাগলে নয়া নয়া ভিডিও লইয়াই আপনারা যদি ভালো লাগে আর যে সময় যেটা বানাইতাম কইন যেন, বানাইয়া দেখাই মানে আপনারা। এখন আমি বিদায় লইলাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকুক।